যে কেন্দ্রীয় মন্ত্রী বলছে মোদিজি না থাকলে নাকি পার্লামেন্টটাই ওয়াকফে চলে যেত। মানে আপনি বলুন কতটা হাস্যকর ব্যাপার। জাস্ট বাবরি মসজিদ বলুন বা যেটাই হোক, রাম মন্দির করে দুদিন বাদে তাজমহলে ওরা আবার রামকে দেখতে পাবেন। তো ওয়াকফ বিলে আজকে এই বাংলার মাটিতে যেখানে দাঁড়িয়ে আছে সেখানেও আপনি জানেন নাই নাই করে 80,000-এর উপর আছে ওয়াকফ সম্পত্তি। তো তারা যদি এটা নেয়, আমার তো এটা একটা কোয়েশ্চেন মার্ক, মানে আমরা সবাই এটাতে সন্দিহান যে প্রত্যেকটা সম্পত্তি থেকে না একজন করে রাম, কৃষ্ণ, হরে কৃষ্ণ, মানে যত আছে দেবদেবীর, তো আমাদের তো আপনি জানেন যে কোটির উপরে দেবদেবী আছে। তো সব জায়গা থেকে যদি একজন একজন, কোনো ওয়াকফের ব্যাপারই থাকবে না আর। তো আমাদের বক্তব্য হলো কি ক্ষতি আছে, আমরা যেটা চলছে ঠিকঠাকভাবে যদি আমরা সেটা চালাতে পারে, সেটাতে আমি কেন ধর্মীয় ইয়েতে আস্থাতে কেন আমি আঘাত আনবো? এবং যেইভাবে এতদিন চলছে সেটাতে কি অন্যায় চলছে? আপনি নিশ্চয়ই এটা শুনেছেন যে কেন্দ্রীয় মন্ত্রী বলছে মোদিজি না থাকলে নাকি পার্লামেন্টটাই ওয়াকফে চলে যেত। মানে আপনি বলুন কতটা হাস্যকর ব্যাপার যে এই কথাগুলো উঠছে, কারণটা কি? আজকে কারণটা কি? আজকে ওদের কাছে কোনো রকম এজেন্ডা নেই, এজেন্ডা একটাই, হিন্দু মুসলিম। আজকে হিন্দু মুসলিম করার জন্য ওরা যদি ওয়াকফ সম্পত্তিগুলো হাতে পেয়ে যায়, তারপরে বলবে এটার মাটি খুঁড়ে দেখবো এখানে কৃষ্ণ বসবাস করতেন, হ্যাঁ ওখানে ওই কৃষ্ণের জেল ছিল যেখানে থাকতেন, হ্যাঁ এখানের মধ্যে গণেশ ঠাকুর থাকতেন। আপনি দেখবেন খালি একের পর এক আপনারা দেখবেন গিমিক দেখতে পাবেন। তো দেখুন আমরা প্রত্যেকে এটার বিরোধিতা করছি, যেটা রয়েছে সেটাকে আপনি অন্যদিকে এই যে আপনারা জনগণনা করেননি সেটার দিকে নজর দিন, যে আজকে কিভাবে আমাদের দেশটাকে সেই শীর্ষে নিয়ে যাবেন, তো সেইটার দিকে নজর দিন। আজকে আমাদের আপনি নিশ্চয়ই জানেন ইনফ্লেমেশন রেট তো দেখছেন যে আমাদের কিভাবে আমরা ভুগছি, চারদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে সব কিছু। তো আজকে আপনারা সেই দিকে নজর দিন, কি করে মানুষেরা খেয়ে পরে বাঁচবে। আপনারা ওই এক করতে হিন্দু মুসলিম করার জন্য সেই ওয়াকফ বিল আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে, তা আমরা বিরোধিতা করব।
কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু তিনি বলছেন যে ওয়াকফ বিল মুসলিম সম্প্রদায়ের সম্পত্তি হস্তক্ষেপ করা নয়, তাদের সম্পত্তি এটা রক্ষার জন্যই করা।
দেখুন সব কিছুই ওরা রক্ষা করে। আপনি আর আমি এতদিন জেনে এসেছি যে চারটে স্তম্ভ, তার মধ্যে একটা ওই বিচার বিভাগ, তাই না? আমরা দেখলাম রাম মন্দিরের বিচার কি করে করা হলো। আমরা দেখলাম যে যিনি চিফ জাস্টিস ছিলেন উনি অন্ধবিশ্বাসের উপর রাম মন্দিরের বিচার করে দিলেন, সেটাও আমাদের জানা ছিল না। সেটাও ওনারা বড় বড় করে হম্বিতম্বি করে বলেছিলেন এটা বিচার বিভাগ, বিচারপতি যা ডিসিশন নেবে, আমাদের আস্থা রাখা উচিত আইনের উপরে। কোথায় তো ওরা যে এই কথাটা এখন বলছে যে এটা ওদের কাজ, এটা ওরা কোনো ধর্মে হস্তক্ষেপ করবে না, দেখুন এগুলো সব জুমলা, শুনে শুনে আমাদের মানে কান পচে গেছে। সেটা সেই 15 লাখ থেকে শুরু হয়েছে, সেটা আমি বললে মানে আপনিও হাসবেন, এই কথাগুলো সবাই জানা। তাও ওরা কোনোভাবে এই দাঙ্গা সৃষ্টি, সাম্প্রদায়িক দল যখনই ভোট হয় তার আগে একটা দাঙ্গা সৃষ্টি করে দেয়। দেখুন এইগুলো কিছু না, এটাও একটা গিমিক। আপনি ওই ওদের উপরে, বিশেষ করে এই বিজেপি তথা আরএসএস, এই দলটার উপরে কোনোভাবে আস্থা করা যায় না, মানে বিশ্বাসের জায়গাই নেই কোনো।
লোকসভার বুকে দাঁড়িয়ে আজ কংগ্রেসকে কটাক্ষ করে অমিত শাহ বলছেন এটা রবার স্ট্যাম্পের দল।
আরে দেখুন, এরা অনেক কিছু বলতে পারে, আগে নিজেদের কথাটা বলুক না। এই ট্রাম্প তো বলে দিল যে ওরা টাকা দিয়েছে বলে মোদিজি লড়াই করেছেন। হ্যাঁ, আজকে তো সব কিছু কেঁচু করতে কেউটে বেরিয়ে যাচ্ছে। আপনি কি বললেন না বললেন, দেখুন বিজেপি এমন একটা দল, ওরা কি বললো না বললো আমাদের কোনো মাথা ব্যথা নেই। জনগণের উপর আমরা ছেড়েছি, কারণ আমরা দেখুন, আমরা কংগ্রেস একটা মঞ্চ, আমাদের কাজ হলো প্রতিবাদ করা। আমরা জনগণ যেটা নিয়ে ও সাফার করে আমরা এটার কথাটা বলি, আমরা হলাম প্রতিবাদের কণ্ঠ শুধুমাত্র। তো আমরা যেখানে অন্যায় দেখবো, অবিচার দেখবো, আমরা সেখানে কথা বলবো। তো তার জন্য যদি আমরা ক্ষমতায় না আসতে পারি, আজকে আসবো না, 5 বছর 10 বছর বাদে আসবো, কারণ জনগণ ভুগছে। ওরা যখন না খেতে পেয়ে এমন একটা দিন আসতে চলেছে যে এই সরকার যদি আর বেশি দিন থাকে, 2029-এ দেখবেন আমি আপনি দুজনেই ওই বুম হাতে আপনি থাকবেন না, বা আমিও বুমে কথা বলবো না, তখন দেখবেন রাস্তাতে কটোরা নিয়ে বসছি, ভিক্ষে দেওয়ার, মানে ভিক্ষে চাইবো কিন্তু ভিক্ষে দেওয়ার লোক থাকবে না, ওই আদানি আর আম্বানিকে ছাড়া। এটাই তো দেশের অবস্থা। তো আমার মনে হয় না এরা কি বললো ওই কোনোটা কর্ণপাত করা উচিত বলে আমার মনে হয়।